মাটির নিচে নির্মিত একটি ভবন কতটা সুন্দর হতে পারে আজকে আপনাদের তাই ঘুরিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি গাইবান্ধার ফ্রেন্ডশিপ সেন্টারে। আর এই ফ্রেন্ডশিপ সেন্টারটি আমাদের সবার প্রিয় কাশেফ মাহবুব চৌধুরী স্যার ডিজাইন করেছেন। গাইবান্ধা ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নে এই ফ্রেন্ডশিপ সেন্টারটি অবস্থিত। গাইবান্ধা সদর থেকে অটো ভাড়া 15 থেকে 20 টাকা করে নিবে এবং রিকশায় আসলে 30 টাকা ভাড়া নিবে। যেহেতু এটি একটি প্রাইভেট প্রতিষ্ঠানের অফিস, তাই অনুমতি ছাড়া প্রবেশ করা কঠিন, তাই আগে থেকে ইনফর্ম করে তবেই আসবেন। এটি একটি রুরাল ট্রেনিং সেন্টার, যেটি আমাদের দেশের ওল্ডেস্ট আরবান আর্কিওলজিক্যাল সাইট থেকে ইন্সপায়ার্ড হয়ে ডিজাইন করা হয়েছে। এই ফ্রেন্ডশিপ সেন্টারটি তৈরি করা হয়েছে একটি এনজিওর কর্মীদের ট্রেন করার জন্য, যারা রিভারাইন আইল্যান্ড কিংবা চর এলাকার মানুষদের নিয়ে কাজ করে। এই স্ট্রাকচারটি উপর থেকে দেখতে অনেকটা প্রাচীন বৌদ্ধ বিহারের মতো। ইভেন এই লোকাল হ্যান্ডমেড ব্রিক কনস্ট্রাকশনটি প্রাচীন বৌদ্ধবিহার মহাস্থানগড় থেকে ইন্সপায়ার্ড হয়ে ডিজাইন করা হয়েছে।
গাইবান্ধার এই আধুনিক অ্যান্ড এক্সেপশনাল স্ট্রাকচার আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো চলে আসুন।
এই স্ট্রাকচারের ছাদ এবং গ্রাউন্ড লেভেল সেম হওয়ার কারণে দূর থেকে এই ভবনটি দেখা যায় না। এই স্ট্রাকচারের টোটাল এরিয়া হচ্ছে 32,000 স্কোয়ার ফিট। পুরো ফ্রেন্ডশিপ সেন্টারকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটি ক ব্লক, যেখানে public functions and semi public ফাংশনসগুলো রয়েছে, যেমন অফিস, লাইব্রেরি, ট্রেনিং ক্লাসরুমস। এছাড়াও রয়েছে reception, admin room, prayer room এবং ছোট্ট একটি টি শপ। সব মিলিয়ে ক ব্লকের এই ফাংশনগুলো প্রাইভেট জোন থেকে সেপারেট করা হয়েছে খুব সুন্দর করে। লাল ইট, সবুজ পাতা এবং মিষ্টি একটা আকাশ, কি সুন্দর একটা কম্বিনেশন। আর ফাঁকে ফাঁকে রয়েছে কিছু ওয়াটার বডি। সব মিলিয়ে খুব সুন্দর একটি পরিবেশ, যেন মনে হচ্ছে প্রাচীন স্থাপত্য এবং কন্টেম্পোরারি স্ট্রাকচার মিশে একাকার হয়ে আছে। কি দারুণ লাগছে চারপাশটা। ট্রেনিং প্যাভিলিয়নের পাশে একটি ছোট শপও রয়েছে, যেই শপের মধ্যে বেশ কিছু হ্যান্ডমেড প্রোডাক্টস দেখা যাচ্ছিল। মাটির নিচে স্ট্রাকচার হওয়ার কারণে থার্মাল কন্ডিশন তো মডারেট আছেই, সাথে এই যে কিছু ফাংশন ঘিরে একটি করে ওয়াটার বডি থাকার কারণে প্যাসিভ কুলিং মেথডে চারপাশটি রয়েছে আরও শীতল এবং আরামদায়ক। এবং পুরো স্ট্রাকচার জুড়ে এরকম ছোট ছোট ভয়েড দেখা যাবে, যেগুলোর মাধ্যমে ন্যাচারাল ভেন্টিলেশন পসিবল হয়ে থাকে। মাটির নিচে স্ট্রাকচার হয়েছে তো কি হয়েছে, পর্যাপ্ত পরিমাণের আলো, বাতাস এবং সৌন্দর্যে ভরা একটি পরিবেশ। এই পুরো স্ট্রাকচারে ব্যবহার করা হয়নি কোনো প্রকারের এয়ার কন্ডিশনিং মেথড এবং রেইন ওয়াটার ও সারফেস ওয়াটার ইন্টারনাল পুলগুলোতে কালেক্ট করা হয় এবং পরে সেটি লন্ড্রির পাশে একটি এক্সকেভেটেড পুকুরে পাম্প করা হয়, যেটি পরে ফিশারির কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে।
এটি একটি টিপিক্যাল ক্লাসরুম। ক্লাসরুমের ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে 4টি সেপারেটেড ক্লাসরুমে মোট 80 জনকে একসাথে প্রশিক্ষণ দেওয়া সম্ভব হয়ে থাকে। এবার চলুন ছাদ থেকে ঘুরে আসা যাক। সবুজ ঘাসে ঘেরা একটি ছাদ, যা ছাদ এবং গ্রাউন্ডের নিবিড় একটি সম্পর্ক তৈরি করেছে। দেখে বোঝার উপায় নেই এটি মাঠ নাকি কোনো স্ট্রাকচারের ছাদ, এবং ছাদে যেন কোনো পানি না জমে থাকে এজন্য পুরো ছাদ জুড়ে রয়েছে চমৎকার ড্রেনেজ সিস্টেম। সবুজে সবুজে ঘেরা এই স্ট্রাকচারটির এবার খ ব্লকে যাওয়া যাক। খ ব্লকটি 3টি আর্চওয়েজ দিয়ে কানেক্টেড রয়েছে, যেখানে প্রাইভেট ফাংশনস যেমন dormitories, dining pavilion, staff quarter, family quarter এগুলো অবস্থিত। পুরো স্ট্রাকচারে রয়েছে মোট 5টি ওয়াটার পুল এবং ডাইনিং প্যাভিলিয়নের পাশের এই ওয়াটার পুলটি আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আমি অনেকটা সময় এখানে বসে কাটিয়েছি আজকে। ডাইনিং স্পেস সহ পুরো স্ট্রাকচারের ইন্টেরিয়র ফার্নিচারগুলো আরবানা ডিজাইন করেছে, তাই স্ট্রাকচারের সাথে ইন্টেরিয়রের ফার্নিচারের একটি চমৎকার ধারাবাহিকতা আছে। এই স্ট্রাকচারে লেডিস ডরমেটরি এবং জেন্টস ডরমেটরি সেপারেট করা আছে। আমার সবথেকে বেশি মজা লেগেছে এই পিভট উইন্ডোগুলো, যেগুলো কিচেনের মধ্যে রয়েছে, যার মাধ্যমে কিচেনের ভিতরে 100% ভেন্টিলেশন এবং আলো প্রবেশ করতে পারছে। আরও একটি ভালো লাগার বিষয় হচ্ছে ভেজিটেশন সিলেকশন। এই স্ট্রাকচারের প্রত্যেক কোনায় কোনায় রয়েছে শিউলি ফুলের গাছ। আমি জাস্ট ইমাজিন করছি যে রাত্রে যখন শিউলি ফুলগুলো ফুটবে, না জানি কত সুন্দর স্মেল চারদিকে ছড়িয়ে পড়বে। এটি আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে এবং চারপাশের এই ছোট ছোট ওয়াটার বডিগুলো তো আছেই। এই অলস দুপুরে কিছুতেই মন চাচ্ছে না এখান থেকে চলে আসতে, কিন্তু কিছু করার নেই, আজকে চলে যেতে হবে। আপনারা অবশ্যই ঘুরতে আসবেন এবং অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ এত সুন্দর জায়গা মোটেও তাড়াহুড়ো করে দেখার মতো জিনিস নয়। অনেক ভালো লাগার একটি জায়গা। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন দেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।